নম্বরটা আমাকে একটু বুঝায় দাও।
এটা বর্গের ক্ষেত্রফল 64 বর্গ সেমি হলে প্রতি বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেমি। আমি প্রথমে মনে করছিলাম এই 4 দিয়ে এটারে ভাগ করলে যে 16 হয়, 16 হবে, পরে দেখি তা না। ওই যে একটা এক ধরনের নামতাছে, এক এক গুণে 1, দুই দুই গুণে 4, তিন তিন গুণে 9, তো ওভাবেই করে যখন এই যে 7 7 গুণে 49, 8 8 গুণে 64, 8 8 গুণে 64, তাহলে এখানে হবে 8, 8 সেমি।
আর যদি এখানে পরিসীমা দেওয়া থাকতো, একটা বাহুর দৈর্ঘ্য চাইতো, তাহলে 4 দিয়ে ভাগ, কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, তার মানে এই 8কে 8 দিয়ে গুণ করলে এটা হইতে হবে।
তাহলে আমরা 4 দিয়ে ভাগ করতে পারতাম। হ্যাঁ, 64।
ঠিক আছে, 8 8 64। তাহলে আমরা যদি এইভাবে একটু নামতাটা একটু পড়ি যে 1 1 গুণে 1, 2 2 গুণে 4, তারপরে 3 3 গুণে 9, 4 4 গুণে 16, 5 5 গুণে 6 6 গুণে হ্যাঁ, হ্যাঁ,
25, 36, 7 7 গুণে 49, 8 8 গুণে 64, 9 9 গুণে 81, 10 10 গুণে 100।
10 10 গুণে 100। গুড। আমাদের এইভাবে নামতা পড়তে পারলে আমরা এই ধরনের আমরা পারবো।
পারবো।
ঠিক আছে।